এখন আমরা যাব হচ্ছে কপিতে। কপি করার জন্য আবার যেহেতু আমরা বাইপাস থেকে প্রিন্ট করছি, বাইপাসটা আমরা সিলেক্ট করে দিলাম। পেপার তো আমরা যেভাবে দেখিয়েছি ওইভাবে ঠিক করেইছি।
জি।
এখন আমরা জাস্ট একটা স্টার্ট দিলে এক পেজ প্রিন্ট হবে। এই দেখেন কত ফাস্ট এটা ই হয়ে গেল, স্ক্যান করে ফেললো।
ও স্ক্যান করে ফেললো। হ্যাঁ,
আর বাইপাস থেকে কিন্তু একটু লেট হয় প্রিন্ট হতে, তারপরেও দেখেন কতটুকু ফাস্ট। এই যে আমাদের কালার প্রিন্ট হয়ে বের হলো, কালার ফটোকপি হলো।
আর এটা কিন্তু কালার প্রিন্ট হবে। হ্যাঁ,
আর আমরা আউটপুটটা দেখি, দেখেন দেখেন কি সুন্দর আউটপুট আসছে।
আরে বাবা, এটা তো মনে হচ্ছে ল্যাব থেকে প্রিন্ট করা।
আমরা যদি এটার সাথে একটু মিলাই, আমরা মূল কাগজটা নিয়ে আসি, দেখেন মনে হচ্ছে যে যেটা প্রিন্ট আউট হয়েছে ওইটা বেশি সুন্দর এটার চেয়েও।
হ্যাঁ
হালখাতার কার্ড অথবা বিয়ের কার্ড অথবা এই ধরনের আপনার জন্ম স্মরণিকা অথবা এই ধরনের আপনার দাওয়াতপত্র অথবা আপনার এই ধরনের সুন্দর কালারফুল প্রিন্টিং, সব কিছু পসিবল এই একটা মেশিন দিয়ে। আর এই মেশিনটা কিন্তু all in one, A three size পর্যন্ত দুইশো পঞ্চাশ জিএসএম এর যে কোনো কাগজ এই মেশিন দিয়ে প্রিন্ট করতে পারবেন।
জি,
এইটাই মিনিটে বের হবে হচ্ছে বিশ কপি করে এ ফোর ডকুমেন্ট।
আপনার ইনস্ট্যান্ট দরকার, যে টাকার প্রবলেম নাই, আপনি এই মেশিন দিয়ে দিয়ে দিলেন।
ইনস্ট্যান্ট দরকার, টাকার প্রবলেম না, এই মেশিন দিয়ে করতে পারবেন,
আরেকটা বিষয় হচ্ছে এই যে পেপারটা, এই পেপারটা কিন্তু নর্মাল প্রিন্টারে সাপোর্টই করে না।
সাপোর্টই করবে না।
সাপোজ Color Printer দিয়ে যদি আপনি প্রিন্ট দেন, লিকুইড কালার প্রিন্টারটা দিয়ে, মানে প্রিন্ট হবে, এই পেপারটা টানবে, কিন্তু এই প্রিন্টগুলো ফ্যাকাশে হয়ে যাবে। কারণ কি? জি
এই যে দেখেন এইখানে এই যে দুইটা ই আছে, এখানে যখন আমরা খুলবো, এই যে দেখেন ব্ল্যাক, সায়ান, মেজেন্ডা, ইয়েলো, চারটা টোনার কালি এখানে আপনার থাকবে। অ্যান্ড অরিজিনাল কালি দিয়ে আপনারা চল্লিশ হাজারের মতো প্রিন্ট করতে পারবেন।
জি, এক সেট
একটু অন করি, এখানে চাপ দিয়ে ধরে থাকলে এটা অন হবে।
দু তিন সেকেন্ডের মধ্যে অন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা অন হবে। এখন কিছুক্ষণ সময় নিয়ে মেশিনটা লোড নেবে। এই দেখেন লোডিং, এটা অনেক ফাংশনালিটিপূর্ণ মেশিন তো লোড হইতে একটু সময় নেয়।
হুম,
মেশিনটা আমাদের লোড হয়ে গেছে, সিস্টেম চেক করতেছে, নেটওয়ার্ক চেক করতেছে, মেশিন আমাদের রেডি এখন প্রিন্টের জন্য। একটু কাছে আসেন দেখাই। ওই যে বললাম বাটন এত কম কেন, এই দেখেন এটার মজা, সম্পূর্ণ টাচ প্যানেল, সম্পূর্ণ টাচ প্যানেল।
সম্পূর্ণ টাচ প্যানেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওভারপ্রিন্ট বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি কর্পোরেট টেকনোলজিতে, আর আমার সাথে আছে আবিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মেশিনগুলো সম্পর্কে এর আগেও কর্পোরেট টেকনোলজির মাধ্যমে আমরা ভিডিও তৈরি করেছিলাম, আপনাদের প্রচুর সাড়া পেয়েছিল। সো এই জন্যই কিন্তু আপনারা অনেকেই আমাদেরকে নক করতেছেন যে এইগুলার যে আপডেট মডেল কোনো আসছে কিনা এবং কি কোয়ালিটির দিক দিয়ে আপডেট করা হয়েছে কিনা। সো এই জন্য আবিদ ভাই বললো যে আজকে একটি কালার photocopy machine অথবা হচ্ছে মিনি প্রেস যেগুলোকে বলা হয়, এই ধরনের একটা মেশিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবে। যারা আসলে খুব ভালো মানের বিজনেস করতে চান, যারা কম্পিউটারের প্রিন্টিং বিজনেসটা করেন, তাদের জন্য খুবই কাজের একটা মেশিন সম্পর্কে আবিদ ভাই আজকে ধারণা দিবে। সো ভাই, আজকে যদি আপনি এই মেশিনটা সম্পর্কে তো আমাকে মোটামুটি বললেন, আমাদের ভিউয়ারদেরকে যদি একটু ভালো করে বুঝিয়ে বলতেন মেশিনটা সম্পর্কে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এই মেশিনটার মডেল হচ্ছে Toshiba two zero two one A C. মূলত এই মেশিনটার আগের মডেল ছিল তোশিবা বিশ বিশ এসি, যেটা আপনার চ্যানেলে সম্ভবত ভিডিও আছে।
বিশ বিশ এসি, জি
তো বিশ বিশ এসি খুবই জনপ্রিয় মডেল ছিল, আর এটাও এটার পরবর্তীতে সাকসেসর মডেল। এই মডেলগুলা আমরা বলি হচ্ছে মিনি প্রেস মেশিন। ছোটোখাটো প্রেসের ব্যাকআপ এটা দিতে পারবে। যেমন ধরেন আপনার হালখাতার কার্ড অথবা বিয়ের কার্ড অথবা এই ধরনের আপনার জন্মস্মরণিকা অথবা এই ধরনের আপনার দাওয়াতপত্র অথবা আপনার এই ধরনের সুন্দর কালারফুল প্রিন্টিং, সব কিছু পসিবল এই একটা মেশিন দিয়ে। আর এই মেশিনটা কিন্তু all in one, A three size পর্যন্ত দুইশো পঞ্চাশ জিএসএম এর যে কোনো কাগজ এই মেশিন দিয়ে প্রিন্ট করতে পারবেন। আর চারটা কালি থাকায় সবগুলো পাউডার কালি ওয়াটারপ্রুফ কালি থাকবে।
হ্যাঁ, সবগুলো পাউডার কালি। হ্যাঁ জি,
হ্যাঁ হ্যাঁ। আর ধরেন আপনার পঞ্চাশ পিস আপনার এখন বিজনেস ভিজিটিং কার্ড লাগবে অথবা আপনার পঞ্চাশ পিস দাওয়াতপত্র লাগবে। এখন এইটা কিন্তু আপনি কোনো প্রেসে করাতে পারবেন না, আবার লোকাল দোকান থেকে প্রিন্ট করে দিলেও এরকম কোয়ালিটি ফুল হয় না।
কোয়ালিটি হয় না, মানে ওরা তো Color Printer liquid কালি দিয়ে প্রিন্ট করে, আর এটা হচ্ছে পাউডার কালি।
হ্যাঁ, কালার প্রিন্ট দিবে না, পাউডার কালি।
এটার প্রিন্টটা কিন্তু একদম মনে হয় যে একটু এমবোস করা টাইপের, মানে হাতে লাগে ইউভি প্রিন্টের মতো এই প্রিন্টটা।
হ্যাঁ হ্যাঁ, এমবোস করা টাইপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অনেক চকচকে একটা গ্লেস আছে একটা, দেখেন যে এই যে একটা ইয়ে আলোর বিপরীতে একটা রিফ্লেকশন দেয় এই প্রিন্টগুলা।
জি, একটা গ্লেস আছে।
তো এগুলার প্রিন্ট কিন্তু আপনারা প্রেস থেকে করাতে পারবেন না। তো এই মেশিনটার মাধ্যমে আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। আবার ধরেন ইঙ্কজেটে প্রিন্ট দিলে ধরেন পাঁচশো পিস কেউ একটা পোস্টার করবে, ইঙ্কজেটে প্রিন্ট দিলে লাগবে হচ্ছে চার পাঁচ ঘন্টা, এইটাই মিনিটে বের হবে হচ্ছে বিশ কপি করে এ ফোর ডকুমেন্ট।
জি, আপনার ইনস্ট্যান্ট দরকার, যে টাকার প্রবলেম নাই, আপনি এই মেশিন দিয়ে দিয়ে দিলেন।
ইনস্ট্যান্ট দরকার, টাকার প্রবলেম না, এই মেশিন দিয়ে করতে পারবেন,
আরেকটা বিষয় হচ্ছে এই যে পেপারটা, এই পেপারটা কিন্তু নর্মাল প্রিন্টারে সাপোর্টই করে না।
সাপোর্টই করবে না।
সাপোজ Color Printer দিয়ে যদি আপনি প্রিন্ট দেন, লিকুইড কালার প্রিন্টারটা দিয়ে, মানে প্রিন্ট হবে, এই পেপারটা টানবে, কিন্তু এই প্রিন্টগুলো ফ্যাকাশে হয়ে যাবে। কারণ কি এই প্রিন্টার, এই পেপারটা হচ্ছে নন কোটেড, মানে লিকুইড কালি এটা শোষণ করতে পারে না, এই জন্য এটা ফ্যাকাশে হয়ে যাবে।
হুম হুম, শোষণ করতে পারবে না,
বা হাত দিয়ে যদি আপনি ইয়া করেন, দেখবেন যে পুরো পেজে কালিটা ভরে গেছে।
ভরে গেছে,
এই এটা কিন্তু একদম দেখেন যে ছাপানোর মতোই, ছাপানোর মতো প্লাস ছাপানোর চেয়ে ভালো কালার আসে এই প্রিন্টে, যেহেতু ইনস্ট্যান্ট।
ভালো কালার আসবে। আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় প্রেসে এইরকম ছোট যে কাজগুলো, এটা কিন্তু এক ইঞ্চি বা হাফ ইঞ্চি টাইপের কাজ, এগুলো যখন প্রিন্ট করা হয় ওগুলো লেখাগুলো ছড়ে যায়, ছোট লেখাগুলো। এই যে দেখেন ওয়েবসাইটের অ্যাড্রেস, কিউআর কোড কাজ করে না, ওগুলার ক্ষেত্রেও কিন্তু এই মেশিনগুলো খুব সূক্ষ্ম প্রিন্ট দেয়, তো এগুলো খুব ভালো কোয়ালিটিতে প্রিন্ট দেয়।
জি জি, ওই ছাপার মেশিনের রেজিস্ট্রেশন একটু এদিক সেদিক হইলে তখন আর লেখাটা বোঝা যায় না, মানে একটা কালের নিচে আরেকটা ঢুকে যায় এরকম বোঝা যায়।
হ্যাঁ, লেখাটা বোঝা যায় না। আর একটু এদিক সেদিক হলে কিন্তু আপনার কিউআর কোড কাজ করবে না, সেগুলাও এই মেশিন দিয়ে কাজ করা যায়।
জি
তো আসেন আমরা একটু মেশিনটা অপারেট করে দেখি নাকি ভাই কিভাবে কি কাজ করে।
হ্যাঁ, তাহলে সবচেয়ে ভালো হয়।
তো একটু কাছে আসেন। মেশিনটা দেখতে এরকম থাকবে, আপনার এখানে পলিকার্বনেট বিল্ড, এখানে তোশিবার এই যে ব্র্যান্ডিং করা আছে, সুন্দর করে তোশিবার ব্র্যান্ডিং করা আছে,
এই মেশিনটা দেখতেও কিন্তু আগের মেশিনগুলোর তুলনায় আপনার অনেক স্মার্ট লাগতেছে আমার কাছে।
অনেক স্মার্ট, অনেক স্মার্ট।
দেখ মানে মেশিনটা দেখলেই মনে হয় যে একটা মায়া কাজ করে মেশিনটার উপর।
হুম হুম, এইটাই। এদিক দিয়ে আপনার ইয়ে আছে, চার্জিং পোর্ট আছে, এখান দিয়ে আপনার পেপারটা আসবে। এ থ্রি সাইজ পর্যন্ত যেটা বললাম পেপার প্রিন্ট করতে পারবেন। আর এখানে পেপারটা যাতে আপনার বাইরে চলে না যায় এই জন্য সাপোর্ট দেওয়া আছে, এখানে একটা সাপোর্ট দেওয়া আছে।
ও আচ্ছা, সাপোর্ট দেওয়া আছে।
এই পাশটা গেল, এখানে আপনার পেপারগুলো জমা হবে, প্রিন্ট হয়ে বের হবে এদিক দিয়ে।
জি
আর এখানে উপরে হচ্ছে আপনার স্ক্যানিং এরিয়া, এ থ্রি পর্যন্ত বিশাল স্ক্যান। তো আপনার মোটামুটি রাজউকের যে ম্যাপগুলো আছে বা ছোটোখাটো ম্যাপগুলো যেগুলো আছে, আপনার মৌজা ম্যাপ, ওগুলাও কিন্তু এখানে ই করতে পারবেন, ইজিলি প্রিন্ট করতে পারবেন, কালার প্রিন্ট করতে পারবেন।
জি,
এগুলা এক একটা প্রিন্ট আমি দেখেছি চারশো পাঁচশো টাকা পর্যন্ত একটা মৌজা প্রিন্টে নেয়, এ থ্রি কালার প্রিন্টে নেয়।
জি, হ্যাঁ,
আর আপনারা অনেকে টেনশন করতে পারেন যে এটা কালি কোথা দিয়ে দেবো, কোথাও তো কালি দেওয়ার জায়গা নাই। এই যে দেখেন এইখানে এই যে দুইটা ই আছে, এখানে যখন আমরা খুলবো, এই যে দেখেন ব্ল্যাক, সায়ান, মেজেন্ডা, ইয়েলো, চারটা টোনার কালি এখানে আপনার থাকবে।
জি
অ্যান্ড অরিজিনাল কালি দিয়ে আপনারা চল্লিশ হাজারের মতো প্রিন্ট করতে পারবেন ইনশাল্লাহ।
জি, এক সেট টোনার দিয়ে চল্লিশ হাজারের মতো প্রিন্ট করা যায়।
জি, চল্লিশ হাজারের মতো প্রিন্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর এই নিচে এখানে আছে হচ্ছে আপনাদের পেপার দেওয়ার ট্রে। যে কাজটা আপনারা বেশি করেন ওই কাজটা আপনারা এখানে দিয়ে রাখবেন।
জি,
যদি এ ফোর আপনি বেশি করেন এখানে এ ফোর দিবেন, যদি আপনার এ থ্রি বেশি করেন তাহলে মেইন ট্রেতে
মানে এ থ্রি পেপার আমি লোড করে রাখলাম, আমি প্রিন্টের কমান্ড দিলাম, প্রিন্ট হয়ে যাবে।
লোড করে রাখতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু অনেক পেপার আপনি দিতে পারবেন এইতে পুরা ট্রেতে
হ্যাঁ, এটা এটাকে আপনারা এই দেখুন যে এটা কিন্তু অনেকভাবে এ থ্রি এ ফোর এগুলো অনেকগুলা ইয়ে আছে।
মার্ক করা যায় আপনার। জি জি। আর এইখানে কিন্তু মাপও লেখা আছে কোনটা আপনি কোথায় দিবেন।
জি জি,
এটা এই যে আপনি ই করে টেনে বড় করে এটা আপনি পেপার দিতে পারবেন খুব ইজিলি।
এটা টাইনা দিলে হবে। হ্যাঁ, তো দুই পাশে দিয়েই টানা যাবে। হ্যাঁ, ঠিক আছে।
জি জি। আর এটা হচ্ছে আপনার মূল ট্রে, এখানে চাইলে আপনি এক্সট্রা ট্রে লাগাতে পারবেন। আর এর পাশে কিন্তু আছে হচ্ছে বাইপাস ট্রে, আমাদের এই যে এখান দিয়ে আপনার বাইপাস ট্রে। তো আপনি এইখান দিয়েও পেপার দিতে পারতেছেন, এইখান দিয়েও পেপার দিতে পারতেছেন। এইখানে আপনি এ ফোর দিলে এখানে এ থ্রি দিবেন বা লিগেল দিবেন, যেটা যেখানে, মানে এইখানে পেপারটা খুব সহজে আপনি পরিবর্তন করে করে ব্যবহার করতে পারবেন।
জি জি, ওই বাড়ি পেপারগুলো যখন ফটো পেপার অথবা হচ্ছে অ্যাম্বস পেপার যে, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ইনস্ট্যান্ট আপনার এখান দিয়ে দিয়ে প্রিন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো কম ইউজ হয় ওগুলো এখান দিয়ে দিতে পারবেন। আর মেশিনের মূল সেকশন কিন্তু এইখান থেকেও খোলা যায়, খুলে আমরা কিছুটা ভেতরের অংশ দেখাতে পারি।
ও আচ্ছা আচ্ছা, ওই কখনো যদি কাগজ টাগজ সহ আটকায় খুব বের করে ফেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সহজে এখান থেকে আপনারা এখান থেকে বের করে ফেলতে পারবেন। আর আমাদের ইঞ্জিনিয়ারিং টিম তো আপনাকে সবসময় সাপোর্ট দেবেই।
হ্যাঁ হ্যাঁ, মেশিনটা খুবই ইউজার ফ্রেন্ডলি।
তো এখান থেকে আমরা আবার এটা লাগিয়ে দিচ্ছি।
হুম,
আমরা আসি হচ্ছে অপারেশনে, কিভাবে এটা চালাবেন। এখানে একটু আসেন, এইখানে দেখেন এখানে একটা কন্ট্রোল প্যানেল আছে। এই কন্ট্রোল প্যানেলটাও কিন্তু আপনি আপনার পছন্দ মতো মুভ করতে পারবেন, হাইট অ্যাডজাস্ট করতে পারবেন।
মুভিং করা যায়। হ্যাঁ,
এইখানে কিছু বাটন আছে।
হুম
আপনার মনে হইতে পারে কি ভাই এখানে তো বাটন কম, এই কয়েকটা।
হুম, এই কয়টা বাটন দিয়ে হবে,
এটা হচ্ছে মজার বিষয়। এটা আমরা একটু অন করি, এখানে চাপ দিয়ে ধরে থাকলে এটা অন হবে।
দু তিন সেকেন্ডের মধ্যে অন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অন হবে। এখন কিছুক্ষণ সময় নিয়ে মেশিনটা লোড নেবে। এই দেখেন লোডিং, এটা অনেক ফাংশনালিটিপূর্ণ মেশিন তো লোড হইতে একটু সময় নেয়।
হুম,
মেশিনটা আমাদের লোড হয়ে গেছে, সিস্টেম চেক করতেছে, নেটওয়ার্ক চেক করতেছে, মেশিন আমাদের রেডি এখন প্রিন্টের জন্য। একটু কাছে আসেন দেখাই। ওই যে বললাম বাটন এত কম কেন, এই দেখেন এটার মজা, সম্পূর্ণ টাচ প্যানেল, সম্পূর্ণ টাচ প্যানেল, অপারেশন হবে সম্পূর্ণ টাচ করে করে, সব কিছু আপনার টাচ করে করে আপনি এখানে ই করতে পারবেন।
সম্পূর্ণ টাচ প্যানেল। ও,
আবার যদি কোনো ফাংশনে থাকেন আপনি জাস্ট এখানে হোমে চাপ দিবেন, হোমে চলে আসবে।
কমে চলে আসবে।
এখানে দেখেন single copy, simple simple copy, simple scan, fax, print, ই ই সব কিছুই আছে।
ও আচ্ছা আচ্ছা, সব কিছু এখানে আছে। হ্যাঁ,
আর এখানে দেখেন এখানে একটা আপনার ই আছে, কি বলে ইউএসবি পোর্ট আছে, এখানে আপনি পেন ড্রাইভ দিতে পারবেন, পেন ড্রাইভ থেকে সরাসরি প্রিন্ট করতে পারবেন।
পেন ড্রাইভ, হ্যাঁ, ইউএসবি পোর্ট, পেন ড্রাইভ দিয়ে লাগিয়েও আমি প্রিন্ট করে ফেলতে পারবো। হ্যাঁ, ও
এখানে আপনার ইউজার ফাংশন সব কিছু আছে, সব সেটিংস এখানে আছে। এইখানে মজার বিষয়, এখানে আপনি ইমেইল চেক করতে পারবেন ইন্টারনেট কানেকশন থাকলে। আপনার ইমেইলে কেউ কোনো ফাইল দিছে, এইখান থেকে ওই ফাইলই করেই করা যাবে, প্রিন্টও দিতে পারবে।
ও ইচ্ছা করলে প্রিন্টও দিয়ে ফেলা যাবে। হ্যাঁ, বুঝছি বুঝছি
এখানে আপনার মেমোরি আছে, এটার ভিতরে ইনসাইড মেমোরি টেমোরি সব কিছুই আছে এটার ভেতরে।
বুঝতে পারছি।
তো এরপরে আমরা যেটা করব, আমরা আসলে এক ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, আমাদের ইঞ্জিনিয়ার আপনাদেরকে বুঝাই দেবে যারাই নিবেন এই মেশিনটা।
জি, হুম,
তো আমরা আপনাকে একটা ফটোকপি করে দেখাই, যেহেতু ফটোকপিটা সবচেয়ে বেশি জরুরি।
হ্যাঁ দেখি। হুম,
তো আমরা প্রিন্ট করব হচ্ছে এইটা, হ্যাঁ এই কাগজটা আমরা প্রথমে যেহেতু একটাই করব, আমরা বাইপাস থেকে করি।
আচ্ছা,
হ্যাঁ, এই যে বাইপাস এটা আমরা প্রথমে খুলে নিলাম, খুলে নিয়ে পেপার দেওয়ার জায়গাটা একটু বড় করে নিলাম।
হ্যাঁ বাইপাস থেকে। জি,
তারপরে আমি এইখানে আমার যে এ ফোর কাগজ, এ ফোর কাগজ বাইপাস ট্রেতে দিয়ে দিলাম, দিয়ে যে কোনো এক পাশ থেকে এটা চাপ দিলে ও নিজে নিজেই তার জায়গায় এসে পড়লো।
অ্যাডজাস্ট হয়ে যাবে।
এখন বাইপাস ট্রেতে পেপার দেওয়ার জন্য আমরা যেটা করব, এখানে আগে একটু দেখায় দেই। এটা হচ্ছে আমাদের টপ কভার, এখানে আমাদের স্ক্যান এরিয়া। বাইপাসে যেহেতু আমরা এদিকে একটু আসেন, বাইপাসে যেহেতু আমরা লম্বা লম্বি দিয়েছি, তাই উপরেও আমরা যেটা প্রিন্ট করব ওইটা দেব হচ্ছে লম্বা লম্বি ওই পাশের কর্নারে, ওই যে তীর চিহ্ন দেওয়া আছে একটা, তো ওইখানে আমরা দিয়ে দিলাম।
জি, লম্বা লম্বি। জি জি
যদিও আমাদের কাগজটা একটু এবড়ো খেবড়ো, আশা করি মোটামুটি কোয়ালিটির ই আসবে, কারণ কাগজের ইটাই বেশি ভালো না। আমরা লাগিয়ে দিলাম টপ কভার। হ্যাঁ, আমরা এখানে মোটামুটি এখন ইসের জন্য রেডি।
জি,
একটা জিনিস অনেকে ভুল করে, এই জন্য আমিও ভুল করেছি এটা দেখানোর জন্য। আমরা যাব হচ্ছে কপিতে, কপি করার জন্য।
হুম,
আসেন কপিটা দেখান, কপিতে গেলাম আমরা।
কপিতে টিপ দেবো। হ্যাঁ,
এখন দেখেন এটা কিন্তু ব্লিঙ্ক করতেছে এ ফোর।
জি,
আপনারা মনে করবেন বাইপাসে তো আমি পেপার দিয়ে দিয়েছি, তাহলে কেন এখানে ই করতেছে? আসলে এখানে এই যে দেখেন একটা লক আছে, বাইপাসে পেপার দেওয়ার পরে এই যে এই সবুজ লকটা, এইটাকে আমরা বাইরের দিকে টানবো, বাইপাসের এটা নিচের দিকে নামবে। তারপরে আমরা পেপারগুলোকে একটু ধাক্কা দেব, ধাক্কা দিয়ে এই সবুজ লকটা দিয়ে দিলাম। এখন বাইপাসটা রেডি।
হুম,
এখন যদি আমরা এটা এই যে এনার্জি সেভিং মোডে চলে গেছে, টিট টিট করতেছে, আমরা এই বাটনটা এনার্জি সেভার বাটনে একবার ক্লিক করব।
এনার্জি সেভিং মোড। হ্যাঁ, আচ্ছা,
এখন আমরা যাব হচ্ছে কপিতে। কপি করার জন্য আবার যেহেতু আমরা বাইপাস থেকে প্রিন্ট করছি, বাইপাসটা আমরা সিলেক্ট করে দিলাম। পেপার তো আমরা যেভাবে দেখিয়েছি ওইভাবে ঠিক করেইছি।
জি,
এখন আমরা জাস্ট একটা স্টার্ট দিলে এক পেজ প্রিন্ট হবে। এই দেখেন কত ফাস্ট এটা ই হয়ে গেল, স্ক্যান করে ফেললো।
ও স্ক্যান করে ফেললো। হ্যাঁ,
আর বাইপাস থেকে কিন্তু একটু লেট হয় প্রিন্ট হতে, তারপরেও দেখেন কতটুকু ফাস্ট। এই যে আমাদের কালার প্রিন্ট হয়ে বের হলো, কালার ফটোকপি হলো।
আর এটা কিন্তু কালার প্রিন্ট হবে। হ্যাঁ,
আর আমরা আউটপুটটা দেখি, দেখেন দেখেন কি সুন্দর আউটপুট আসছে।
আরে বাবা, এটা তো মনে হচ্ছে ল্যাব থেকে প্রিন্ট করা।
<laughs> আমরা যদি এটার সাথে একটু মিলাই, আমরা মূল কাগজটা নিয়ে আসি, দেখেন মনে হচ্ছে যে যেটা প্রিন্ট আউট হয়েছে ওইটা বেশি সুন্দর এটার চেয়েও।
হ্যাঁ,
তো এই হচ্ছে এটার প্রিন্ট। এটা আসলে আমরা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে সরাসরি এসে আপনারা এই প্রিন্ট স্যাম্পলগুলো দেখে তারপরে পারচেস করতে পারবেন খুব সহজেই। মেশিনের কাজ শেষ হয়ে গেলে আমরা এই যে পাওয়ার অন অফ বাটনে চাপ দিয়ে ধরে থাকবো, ধরে থাকার পরে এখানে লেখা উঠবে শাটডাউন, আমরা শাটডাউনে ক্লিক করব, তাহলেই কিছুক্ষণ সময় নিয়ে মেশিন নিজে নিজেই সব কিছু আগের মতো বন্ধ করে দিবে।
জি, এটা অফ মানে অফ করবেন হচ্ছে আপনাদের কাজ শেষ তখন। আর যদি আপনি কাজ চলমান থাকে, আপনি কিছুক্ষণ কাজ করতেছেন না, তখন কিন্তু machine automatically energy savings মোডে চলে যাবে।
তখন NOC saving মোডে চলে যাবে।
আচ্ছা ভাই, এই প্রিন্টারটা সম্পর্কে তো ফটোকপি মেশিনটা সম্পর্কে টুকটাক ধারণা দিলেন, আমরা জানি যে এটা দিয়ে আসলে কী কাজ করা যায়, এর আগেও আমাদের ভিডিওর মাধ্যমে এগুলো দেখানো হয়েছিল। সো এই মেশিনটার আসলে প্রাইস কেমন এবং কি যারা কিনবে তারা আসলে এই মেশিনটা কিনে পুষাতে পারবে কিনা এই বিষয়টা সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটার বর্তমান বাজার মূল্য এক লক্ষ পঁচিশ হাজার টাকার মতো, তবে আমরা স্পেসিফিক একটা অফারে কিছু সময়ের জন্য এটা ইনশাল্লাহ এক লক্ষ বিশ হাজার টাকায় দেবো, এক লক্ষ বিশ হাজার টাকায় দেবো ইনশাল্লাহ।
এক লক্ষ বিশ হাজার টাকা দেবেন।
আপনাদের মনে হইতে পারে এক লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু আমি যেগুলো বলছি এই ফলো করলে ইনশাল্লাহ আপনারা ভালো ইনকাম করতে পারবেন। প্রথমত বলি এটা টোনারের বিষয়। এইটা টোনারটা যেটা আমরা দেখাইছিলাম, এই যে এখান থেকে বের হয়, এটা কিন্তু চারটা টোনার।
জি,
চারটা টোনার আপনি যদি অরিজিনাল ইউজ করেন ছিচল্লিশ হাজার টাকার মতো আপনার খরচ হবে, ছিচল্লিশ হাজার টাকা খরচ হবে। কিন্তু এখানে কিন্তু প্রিন্ট হবে প্রায় চল্লিশ হাজার copy A four document.
A four ডকুমেন্টের ক্ষেত্রে
আপনি যদি এ ফোর ডকুমেন্টও চল্লিশ হাজার প্রিন্ট করেন, দশ টাকার নিচে কখনো এখন আর কালার প্রিন্টও নাই। আর সেটা তো লেজার, লেজার এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
আর কালার প্রিন্ট পেলে এটা তো লেজার, এটা একটু রেট বেশি।
তো আমি যদি দশ টাকা করেও ধরি, আপনার চল্লিশ হাজারে চার লাখ টাকা হয়ে যায়।
হ্যাঁ,
তো এক সেট টোনার এবং একটা মেশিন দিয়ে আপনি প্রায় চার লক্ষ টাকা পর্যন্ত ইনকাম ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে এই যে মেশিনের মূল্য হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা বলেন না পঁচিশ হাজার?
জি, এক লক্ষ বিশ হাজার টাকা আমরা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার। এটার সাথে কি টোনার থাকবে?
এটার সাথে এক সেট টেস্ট টোনার থাকবে, কোম্পানি যেটা দিয়ে দেয়, এই যে ডেমো টোনার, মেশিন চালানোর জন্য, মূলত মেশিন অন করার জন্য, ইনস্টল করার জন্য।
মানে ডেমো টোনার যেটাকে বলে
এরপরে আপনাদের টোনার লাগবে। ডেমো যে টোনারটা, এটাতে আপনাদের ক্ষেত্র বিশেষে এক হাজার থেকে তিন থেকে চার হাজার কপি পর্যন্ত হতে পারে।
এক্ষেত্র বিশেষে। হ্যাঁ, এর পরবর্তীতে এক সেট টোনার লাগবে হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ছিচল্লিশ হাজার টাকা। কেউ যদি একটু খরচ কমাতে চায় সেই ক্ষেত্রে সে মাস্টার কপি ইউজ করতে পারে। উনত্রিশ হাজার টাকার মতো প্রাইস আসবে মাস্টার কপিতে, পঁচিশ থেকে তিরিশ হাজার কপি হবে। আপনার প্রিন্টিং খরচ এক টাকা থেকে দেড় টাকার মধ্যেই থাকতেছে। এক টাকা থেকে দেড় টাকার মধ্যে আপনার প্রিন্টিং খরচ হলে আমি যদি পেপার খরচও এক টাকাও ধরি, আমি ধরলাম দুই টাকা, আড়াই টাকা, তিন টাকায়, কিন্তু আপনার পার কপিতে কিন্তু সাত থেকে আট টাকা করে প্রফিট থাকবে। আর যারা এই সব মেশিন কিনবে তারা ডেফিনেটলি শুধুমাত্র ওই নর্মাল প্রিন্টের কাজ করবে না, তারা যদি দাওয়াতপত্র প্রিন্ট করে এটা দিয়ে, তাহলে কিন্তু আরো অনেক চার্জ করা যাবে।
হুম, এক ওই দেখা যায় ভিজিটিং কার্ড যদি প্রিন্ট করে কেউ এই দুশো পঞ্চাশ গ্রাম কাগজে, তাহলে তো এক পেজ প্রিন্ট দিলে সে দুশো টাকা পর্যন্ত রাখতে পারবে
হুম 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 দুইশো টাকা পর্যন্ত রাখতে পারবে। এইটা আপনাদের কাজের উপরে, আপনি কত ভালোভাবে মেশিনটা ই করবে।
মেশিনটা, রাইট।
তবে আমি যেটা বললাম, একদম বেসিকভাবেও কেউ যদি মেশিনটা ব্যবহার করে, তারপরেও একটা টোনার শেষ হতে হতে মেশিনের টাকা উঠে, তার লাভ উঠে ইনশাল্লাহ সে একটা ভালো প্রফিটে থাকবে।
হুম জি, অনেকে আবার চিন্তা করতে পারেন যে এটা তো photocopy machine, আমি নিয়ে যদি সাদা কালো ফটোকপি করা শুরু করেন তাহলে কিন্তু আপনারা পোষাতে পারবেন, আপনার লস হয়ে যাবে।
হুম, তাহলে কিন্তু আপনার ই হবে। সাদা কালোর জন্য সাদা কালোই করবেন। হ্যাঁ, যদি টুকটাক দুই একটা করতে চান সেটা করতে পারেন, ভিন্ন হিসাব।
ওই হ্যাঁ, ওইটা হলো ভিন্ন হিসাব যে আমার মেশিনের কস্ট বেশি, প্রাইস একটু বেশি পড়বে, ওইরকমভাবে বলে নিতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, যাদের মূলত একটু ইউনিক কাজ হয়, যারা মূলত কম সময়ের মধ্যে অনেক আর্জেন্ট কাজ ডেলিভারি দেন, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো একটা সাপোর্ট দিবে।
ডেলিভারি দেন।
কম কোয়ান্টিটিতে আর্জেন্ট কাজ আপনি ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে সাপোজ হচ্ছে যে একটা উপজেলা পর্যায়ে যে এই ধরনের মেশিনগুলো থাকলে কি হয় যে আপনার খুব ছোটোখাটো কাজের জন্য একটু দূরে যেতে হয় না, জেলা শহরে যেতে হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাপোজ কিছু ভিজিটিং কার্ড প্রয়োজন, মেমো প্রয়োজন, অথবা হচ্ছে ধরেন যে প্যাড প্রয়োজন, এ ফোর সাইজের একটা প্যাড প্রয়োজন হয়েছে যে কালার প্রিন্ট একদম অরিজিনাল লাগবে, তখন কিন্তু আপনারা এই মেশিনটা দিয়ে কাজটা করে ফেলতে পারবেন।
হুম হুম, এ ফোর সাইজের পেড হবে। হুম হুম
এই ধরনের ইয়া প্রিন্টগুলো যদি আপনারা করেন, এই দেখেন যে একটা অফসেট পেপারে কিন্তু প্রিন্টটা হয়েছে, মনে হয় যে ফটো পেপারের প্রিন্টের মতো।
হুম হুম হুম
আপনারা ইচ্ছা করলে যে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি তারা অথবা হচ্ছে মানে বিভিন্ন ক্যাটালগ, আপনারা দেখবেন যে এখানে শাড়ির ছবি বা এগুলো এগুলো কিন্তু এই ধরনের মেশিনে প্রিন্ট দেয়।
হুম হুম এই এ ধরনের মেশিনেই প্রিন্ট হয়, এ ধরনের মেশিনের চাহিদাই থাকে, কারণ খুব সুন্দর প্রিন্ট হয়, ডিজাইন বোঝা যায়।
হ্যাঁ, তাই কারণ প্রিন্টটা আপনার ল্যাবের চেয়ে আরও ভালো হয়। এটার প্রিন্টটা মনে হয় যে হাতে লাগলো একটা, এবং কি প্রিন্টটা দেখলেও আপনারা কিন্তু এটার বিষয়টা বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা কী আসে।
হ্যাঁ, জি
আপনার দেখা গেছে যে অনেকে আপনার কাছে বললো যে একশো ক্যাটালগ দরকার, আপনি কিন্তু এটা দিতে পারবেন, আপনি কিন্তু তখন প্রেসে যাই এটা করাইতে পারবেন না, অনেক খরচ পড়ে যাবে, সময়ও লাগবে।
জি জি, হুম,
আপনি ইচ্ছা করলে ইনস্ট্যান্ট পেন ড্রাইভ লাগিয়ে আপনার মেশিন দিয়ে প্রিন্ট দিয়ে ফেলতে পারলেন। এটা দিয়ে আসলে বিজনেস করার জন্য আমার কাছে মনে হয় যে খুব বড় একটা অপরচুনিটি আছে যারা প্রিন্টিং রিলেটেড বিজনেস করে, অথবা হচ্ছে এই যে আপনার যদি টুকটাক ডিজাইনের কাজ জানেন, ডিজাইনের কাজ জানলে কিন্তু এটার কাজের কোনো শেষই নাই।
জি
সাপোজ ভিজিটিং কার্ড থেকে শুরু করে দাওয়াত কার্ড, এই সে সব কিছু আপনারা করে ফেলতে পারবেন।
জি, সব কিছু করা যাবে।
নিজে যদি ডিজাইনের একটু কাজ জানেন তাহলে সবচেয়ে বেটার হবে এই মেশিনগুলো অপারেট করতে। আচ্ছা ভাইয়া, এই মেশিনটা যারা কিনবে, হ্যাঁ, তাদের তো একটা ওয়ারেন্টিরও প্রয়োজন হবে, যেহেতু এটা কালার মেশিন। আর একটা বিষয় হচ্ছে কালার মেশিন আমরা তো জানি যে photocopy machine ডিস্টার্ব দেয়, স্বাভাবিক দিতেই পারে, তো এই মেশিনটাও তো দিতে পারে।
জি, হুম,
সেক্ষেত্রে আমাদের আপনাদের যে সার্ভিস ওয়ারেন্টিটা রয়েছে এটা কিভাবে দিবেন?
আচ্ছা, প্রথমত কালার মেশিন আপনার চালানো শেখা লাগবে, কারণ এটা নতুন ইয়ের মেশিন, একটু চালানোর একটু কমপ্লেক্সিটি আছে।
জি
আমরা আপনাকে অনলাইনে আপনার মেশিন পৌঁছানোর পরে, অথবা আপনি যদি অফিস থেকে নিতে চান, আমাদের ইঞ্জিনিয়ার দাঁড়িয়ে থেকে আপনাকে সব কিছু বুঝিয়ে দেবে। যদি আপনি আপনার লোকেশনে নিয়ে বুঝতে চান, সেই ক্ষেত্রে অনলাইনে আমাদের ইঞ্জিনিয়ার সব কিছু আপনাকে বুঝিয়ে দেবে। জটিল কিছু না, জাস্ট আপনাকে একটু মানে ইউজ টু হতে হবে, গাইড করে দিবে সব কিছু।
জি, গাইড করে দিবে।
এর পরবর্তীতে যদি আপনার যে কোনো সমস্যা হয়, এক বছর অথবা সত্তর হাজার কপি পর্যন্ত সকল ধরনের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। একটা মেশিন এক বছর চললে আর মনে হয় না এটা টাকা তোলার আপনার টেনশন করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, না,
এক বছর অথবা সত্তর হাজার কপি পর্যন্ত সকল ধরনের পার্টসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ এই মেশিনে। অনেক ক্ষেত্রে আপনি মেশিনের দাম দুই তিন হাজার টাকা কমে পেতে পারেন, কিন্তু তারা কিন্তু পার্টসের গ্যারান্টি দেয় না এবং সকল ধরনের পার্টসের গ্যারান্টি কেউই দেয় না। আমরা একদম লিখিত ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি নিতে আগ্রহী হন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, সেগুলোতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, পঞ্চান্ন বাই বি, পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নয় ইনশাল্লাহ সরাসরি আসতে পারেন, অথবা চট্টগ্রামে আগ্রাবাদ চৌমুহনী মোড়ের সিঙ্গার বিল্ডিং এর তৃতীয় তলায়।
জি জি ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। এই ধরনের সকল প্রকার প্রিন্টিং অ্যাক্সেসরিজ কিনতে আমাদের ওভারপ্রিন্ট বিডি চ্যানেলে চোখ রাখুন। ভিডিও এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।